থেকে আমরা ইনভয়েস নাম্বারটি দিয়ে দিলাম, যে ইনভয়েস আমরা ডেলিভারি দিয়েছি। এখান থেকে গাড়ি নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম, আর একটি গাড়ি নাম্বার। এরপরে হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা একবারই মালটা একজনকে ডেলিভারি দিয়ে দিয়েছি, কত 9200। তারপর হচ্ছে কত এখান থেকে কেজি। এরপরে হচ্ছে আমার ব্যাগ ছিল কত 230টি। এখন আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের স্টক এখান থেকে ক্লোজ হয়ে গেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে গার্মেন্টস stock management নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটি গার্মেন্টসে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে স্টোর ম্যানেজমেন্ট। একটি এক্সেল শিটের মাধ্যমে আপনারা কিভাবে গার্মেন্টস stock management বা স্টকের হিসাব রাখবেন সেই বিষয়টি নিয়েই এই ভিডিও তৈরি করা হয়েছে। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমার এখানে পূর্বে একটি এক্সেল শিটের মাধ্যমে একটি stock tracker project তৈরি করা আছে বা ফাইল তৈরি করা আছে। এখন আমি ফাইলটা ওপেন করছি। এই ফাইলটা ওপেন করার সাথে সাথে আমরা এখানে অর্থাৎ একটা শিটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্টক ইন, স্টক আউট এবং স্টক ইন হ্যান্ড। অর্থাৎ একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অ্যাক্সেসরিজ ফ্যাক্টরিতে কি কি পণ্য আমার ইনপুট হয়েছে এবং কি কি পণ্য আমার স্টোর থেকে আউটপুট হয়েছে এবং আমাদের স্টকে বা ইন হ্যান্ড কত পণ্য আছে, এই বিষয়টি আমরা একটি এক্সেল শিটের মাধ্যমে খুব সহজেই আমরা হিসাবগুলো মেনটেন করতে পারি। আমাদের প্রথমে আমরা এখানে দুইটি শিট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে স্টক ইন আউট ব্যালেন্স আর একটা হচ্ছে প্রোডাক্ট অ্যাড। অর্থাৎ প্রোডাক্ট অ্যাড করলে আমরা দেখতে পাচ্ছি এখানে এলসি অ্যান্ড প্রোডাক্ট অ্যাড, অর্থাৎ আমাদের যে পণ্যগুলো আমরা ইম্পোর্ট করি সেই ইম্পোর্ট অনুযায়ী আমাদের পণ্যগুলো এখানে এন্ট্রি করতে হবে। এখন আমি কিছু পণ্য এখানে এন্ট্রি করে নিচ্ছি। ধরে নিচ্ছি যে 1 নম্বর, আমরা যেহেতু যখন আমরা ইম্পোর্ট করব তখন আমাদের একটি এলসি নাম্বার থাকবে, অর্থাৎ এই এলসি নাম্বারটা আমি এখানে একটি ডেমো অর্থাৎ বোঝানোর স্বার্থে একটি এলসি নাম্বার দিয়ে দিলাম। আইটেম ধরে নিচ্ছি আমরা পলিস্টার সুতা, 100% পলিস্টার ইয়ান। আচ্ছা, এখন এটার বিএল নাম্বার কত, অর্থাৎ বিল অফ লোডিং নাম্বার। এখান থেকে আমরা একটা ডেমো জাস্ট আমরা দেখানোর সুবিধার্থে একটি বিএল নাম্বার দিয়ে দিলাম। তারপরে বিল অফ এন্ট্রি, অর্থাৎ এখান থেকে আমরা বিল অফ লোডিং যে নাম্বারটা সেটা দিয়ে দিলাম, আর বিল অফ এন্ট্রি এটা আমরা দিয়ে দিলাম। একটি নাম্বার আছে, এই যখন আমরা পোর্ট থেকে মাল রিলিজ করি তখন এই নাম্বারটি বা একটা বিল অফ এন্ট্রি আমরা পাই। আচ্ছা, এখন আমরা এখানে ধরে নিচ্ছি যে আমার 380 ব্যাগ পণ্য আসছে, অর্থাৎ 380 ব্যাগ বা বেল আমার সুতা আসছে, প্রতি কেজি হচ্ছে ইন্টু 60 কেজি, তাহলে 22,800 কেজি আমাদের সুতা আসছে। এখানে আমি লিখে দিচ্ছি 22,800 কেজি। এখানে ড্রপ ডাউন থেকে আমরা কেজি সিলেক্ট করে দেব। জাস্ট এখন আমরা এখানে একটি প্রোডাক্ট অলরেডি অ্যাড করেছি। আচ্ছা, অ্যাড করে নিলাম। এখন হচ্ছে যদি আমরা আরেকটি পণ্য অ্যাড করি বা প্রোডাক্ট অ্যাড করি, ধরে নিচ্ছি এটার এলসি নাম্বার এত, তারপর হচ্ছে এটা ধরে নিচ্ছি যে কটন ইয়ার্ন, 100% কটন ইয়ার্ন। আমরা আরেকটি প্রোডাক্ট এখানে অ্যাড করে নিচ্ছি, এটাও বিএল নাম্বার আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ বিল অফ লোডিং নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে বিল অফ এন্ট্রি একটি নাম্বার দিয়ে দিলাম, এটাও ধরে নিচ্ছি যে 230 কেজি, 30 বেল, প্রতি বেলে আছে 40 কেজি করে ধরে নিচ্ছি আমরা, তাহলে 230 ইন্টু 40, প্রতি বেলে 40 কেজি করে আছে, তাহলে কত আছে 9200, 9200 কেজি। আচ্ছা, 9200 কেজি আমরা এখান থেকে ড্রপ ডাউন ই করে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের প্রোডাক্টটি অ্যাড করা হয়ে গেছে। আমরা দুইটি প্রোডাক্ট এখানে অ্যাড করছি। এখন আমরা দেখতে পাচ্ছি টোটাল ব্যাগ হচ্ছে কত 610 এবং মাল হচ্ছে 32,000 কেজি আমরা ইম্পোর্ট করছি। আচ্ছা, এখান থেকে আমি ব্যাকে গেলাম, যাওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের স্টকটি অ্যাড করতে হবে।
আমি এখানে নাম্বার দিয়ে দিলাম এবং স্টক যে ডেট বা ওয়্যার হাউস ডেট, আমার এখানে যখন মালটি পোর্ট থেকে এসে আমার ওয়্যার হাউসে নামছে তখন আমরা এখানে ডেট দিব। ধরে নিচ্ছি যে 11/4/2025-এ। এখন আমাদের এলসি নাম্বারটা আমরা অটোমেটিকলি পেয়ে যাব। এখন প্রথম এলসি যেটা সেটা হচ্ছে আমাদের পলিস্টারিয়ান। আমরা এখান থেকে ড্রপ ডাউন থেকে পলিস্টার অটোমেটিকলি আমরা, অর্থাৎ ওখানে যে আমার প্রোডাক্ট অ্যাড করছি সেই প্রোডাক্টগুলো আমি ড্রপ ডাউনের মাধ্যমে অটোমেটিকলি পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা যে ট্রান্সপোর্টে আসছে বা গাড়িতে আসছে সেই গাড়ির নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। ধরে নিচ্ছি এইটি একটি গাড়ি নাম্বার। আচ্ছা, এখন কোয়ান্টিটি কত, এখন আমাদের প্রোডাক্টের কোয়ান্টিটি ছিল কত, এখানে 22,000, আমার প্রোডাক্টের কোয়ান্টিটি 22,800, আমি এখানে 22,800 এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা ইউনিট কেজি, এরপরে ব্যাগ ছিল কত, আমরা যদি প্রোডাক্টে যাই আমরা দেখতে পাচ্ছি ব্যাগ ছিল 380, জাস্ট আমরা এখানে 380 দিয়ে দিলাম। তাহলে আমাদের একটি প্রোডাক্ট অলরেডি অ্যাড হয়েছে। এখন আমরা আরেকটি প্রোডাক্ট যেহেতু আমাদের আছে, আরেকটা একই ডেটে আমরা ইন করে নিব। এই প্রোডাক্টটা আমি এখানে ইন করে নিচ্ছি একই ডেটে 25, এবং এলসি নাম্বারটি সেটা হচ্ছে দ্বিতীয় এলসি নাম্বারটি। আচ্ছা, প্রোডাক্টে গেলে আমরা এখান থেকে কটন ইয়ার্ন প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। গাড়ি নাম্বার আমরা ধরে নিচ্ছি আরেকটা গাড়ি নাম্বার আমরা এখানে দিলাম, সেটা হচ্ছে 36 নাম্বার গাড়ি নাম্বার। আচ্ছা, এরপর আমরা কোয়ান্টিটি ইন, এখন আমাদের প্রোডাক্ট ছিল কত, প্রোডাক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি যে 9200 কেজি, আমরা এখানে 9200 কেজি এখানে আমরা দিলাম। এরপরে হচ্ছে কেজির ঘরে আমরা ইউনিট সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আমরা ব্যাগ কত, অর্থাৎ 230 ব্যাগ। আচ্ছা, 230 ব্যাগ। আচ্ছা, এখন আমাদের এই দুইটি প্রোডাক্ট আমাদের কোথায় আছে, ওয়্যার হাউসে ইন হয়েছে। এখন আমরা যে কাজটি করব এটা হচ্ছে আমরা প্রোডাক্টটি বিভিন্ন জায়গায়, অর্থাৎ বিভিন্ন পার্টি আছে তাদেরকে সেল করব, অথবা আমাদের যদি কোনো মালের প্রয়োজন হয় আমরা স্টোর থেকে আউট করব, অর্থাৎ আমার স্টক থেকে মালটি বের হয়ে যাবে বা বিক্রয় করলেও সেক্ষেত্রে ধরে নিচ্ছি আমি এখান স্টোর থেকে বিক্রয় করছি, তাহলে এখানে আমরা 1 নাম্বার দিলাম। তারপর হচ্ছে ডেট, আমি ডেট ধরে নিচ্ছি 11 4/25। আচ্ছা, এখন এলসি নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিলাম, এখানে এলসি নাম্বারটা বসিয়ে দিব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 88 নম্বর এলসি, জাস্ট আমরা এখানে বসিয়ে দিলাম। আইটেম হচ্ছে 88, সেটা পলিস্টারিয়ান। এখানে কাস্টমার ধরে নিচ্ছি যে RM company, RM enterprise ধরে নিচ্ছি আমি। তার কাছে আমরা মালটা ডেলিভারি দিয়েছি। এখানে ইনভয়েস নাম্বার আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গাড়ি নাম্বার, অর্থাৎ আমরা কত গাড়িতে, কোন গাড়িতে মালটি আমরা ডেলিভারি দিয়েছি সেটা দিলাম। আচ্ছা, ঢাকা মেট্রো তো একটা নাম্বার আমি এখানে দিয়ে দিলাম, গাড়ি নাম্বার। তারপর হচ্ছে এখানে কোয়ান্টিটি, আমি কত সেল করেছি, ধরে নিচ্ছি যে আমার কোয়ান্টিটি আছে কত, 22,800। আমি এখানে কত দিয়েছি, ধরে নিচ্ছি যে আমরা 5,000 কেজি আমরা মাল দিয়েছি, ইউনিট হচ্ছে কেজি, এবং ব্যাগ দিয়েছি আমরা 140 ব্যাগ, বা সরি 140 ব্যাগ। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ডেটে মালটা দিয়েছি, ধরে নিচ্ছি যে 12/4/25। আচ্ছা, তার আগে আমাদের আগে আরেকটি কাজ করতে হবে। আমাকে এখানে আমরা যেই এলসি নাম্বারটি আছে, অর্থাৎ আমার এই এলসিতে কতটুকু মাল এখন আমরা অলরেডি কিন্তু ডেলিভারি স্টোর থেকে আউট করেছি কত, 5000 কেজি এবং 140 ব্যাগ আমরা আউট করেছি। এখন আমরা দেখব যে এইটার ব্যালেন্স আছে কত। জাস্ট আমরা এখান থেকে ওই এলসি নাম্বারটা এখানে আমরা 88 এলসি নাম্বারটা জাস্ট আমরা এখানে এটা পেস্ট করব। সাথে সাথে ড্রপ ডাউন থেকে আমরা সিলেক্ট করে দেবো। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে আমার স্টক দেখাচ্ছে ইন হ্যান্ড, সেটা হচ্ছে দেখো 240 ব্যাগ আমার মাল আছে এবং ব্যালেন্স কোয়ান্টিটি কত আছে, 17,800 কেজি আমার ব্যালেন্স আছে। এখান থেকে আমরা সেই পলিস্টারিয়ানের এটা আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে এখন দেখতে পাচ্ছি আমাদের ব্যালেন্স আছে এটা। এখন আমরা আরেকটি প্রোডাক্ট আমরা ডেলিভারি দিব, একই এলসি নাম্বারে আমি দিচ্ছি 88 নাম্বারে, এখানে আমরা পলিস্টারিয়ান, তারপর হচ্ছে রহমান মান এন্টারপ্রাইজ প্রাইস। আচ্ছা, এখানে এলসি নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে গাড়ি নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে কত আমরা মাল দিচ্ছি 17,800 কেজি। আচ্ছা, এখন আমরা এখানে কেজি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ব্যাগ কত ছিল ব্যালেন্স, 240টি। জাস্ট আমরা এখানে এটা 240টি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 88 নম্বর এলসিতে 0 ব্যালেন্স। এখন যদি আমরা আরেকটি যদি করি 2 নম্বর, এখান থেকে ড্রপ ডাউন করে যদি আমরা 2 নম্বর এলসিটা দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের 2 নম্বর এলসিতে যেটা ই আছে কটনিয়ান, এটা 67 নম্বর এলসি, এটা সম্পূর্ণ ব্যালেন্স আছে। এখন যদি আমরা 67 নম্বর এখান থেকে ডেলিভারি দিই, ধরে নিচ্ছি যে 3 নম্বর দিলাম, এখান থেকে আমরা ডেটটা একই ডেটে দিলাম, তারপর এখান থেকে আমরা এলসি নাম্বার সিলেক্ট করে দিলাম, যেহেতু এলসি নাম্বার 67 ছিল। এখান থেকে পলিস্টার ইয়ার্ন আমরা ড্রপ ডাউন থেকে কটন ইয়ার্ন সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে করিম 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 সাহেব কাস্টমার, এখান থেকে আমরা ইনভয়েস নাম্বারটি দিয়ে দিলাম, যে ইনভয়েস আমরা ডেলিভারি দিয়েছি। এখান থেকে গাড়ি নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম, আর একটি গাড়ি নাম্বার। এরপরে হচ্ছে কোয়ান্টিটি। কোয়ান্টিটি এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা একবারই মালটা একজনকে ডেলিভারি দিয়ে দিয়েছি, কত? 9200। তারপর হচ্ছে কত এখান থেকে কেজি। এরপরে হচ্ছে আমার ব্যাগ ছিল কত? 230টি। এখন আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের স্টক এখান থেকে ক্লোজ হয়ে গেছে। অর্থাৎ আমরা এখান থেকে, অর্থাৎ আমার পণ্য এখানে দেখতে পাচ্ছি যে আমাদের স্টক হচ্ছে কত, স্টক ছিল আমার ইন ছিল হচ্ছে 32,000 কেজি, ব্যাগ ছিল কত 610, আমার এখান থেকে আউট হয়েছে 32,000 কেজি এবং স্টক ছিল 600 এবং আউট হয়েছে 610। অর্থাৎ এখন আমাদের ব্যালেন্সটি স্টক ইন হ্যান্ড ব্যালেন্স আমরা 0 পাচ্ছি, এখানে কোনো ব্যালেন্স নেই। আমরা এইভাবে স্টোরি হিসাবগুলো খুব সহজে, অর্থাৎ এখানে ডকুমেন্টস টোটাল প্রপার ওয়েতে আমরা একটি মাত্র শিটের মাধ্যমে আমরা টোটাল হিসাবটি রাখতে পারবো স্টকের। তাই যদি এই ধরনের সফটওয়্যার বা এই ধরনের এক্সেল শিট যদি কারো প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করব।